ঘাটাল মাস্টার প্ল্যানে বিভিন্ন পরিকল্পনার মধ্যে ৮৬ কিলোমিটার অংশে শিলাবতী নদীর ড্রেজিং করার প্রস্তাব রয়েছে। নমস্কার, আপনারা দেখছেন Ghatal News, আমি শম্পা সাহাপাল। প্রাথমিক পর্যায়ে ২৩ কিলোমিটার নদীর ড্রেজিং হবে বলে জানা গিয়েছে। এরপরে বাকি অংশ খনন করা হবে। আনুষ্ঠানিকভাবে প্রকল্পের সূচনার পর ঘাটাল লাগোয়া বন্দর, অর্থাৎ যেখান থেকে শিলাবতী রূপনারায়ণে মিশছে এলাকা থেকে দাসপুরের রামদেবপুর পর্যন্ত ড্রেজিং শুরু হবে। নদীর দুদিকে কোথাও ১৫ ফুট বা ১২ ফুট সহ বাড়ানো হবে নদীর গভীরতা। পরিকল্পনার ডিপিআর সেচ ভবনে জমা পড়েছে। ডিপিআর পৌঁছেছে পশ্চিমবঙ্গ মাইন্স অ্যান্ড মিনারেল কর্পোরেশনেও। ওই সংস্থা নদীর ড্রেজিং করবে। সেচমন্ত্রী মানস ভূঁইয়া বলেন, শিলাবতী সহ ঘাটালের সব নদী খালের ড্রেজিং করার প্রস্তাব রয়েছে। তার জন্য যাবতীয় প্রস্তুতি সারা। শিলান্যাসের পরে শুরু হয়ে যাবে নদীর ড্রেজিং। ঘাটাল দাসপুরে শিলাবতী, কংসাবতী সহ বড় বড় খালগুলি পুরনো। ঘাটাল দাসপুরে শিলাবতী, কংসাবতী সহ বড় বড় খালগুলি পুরনো। বর্ষায় বিপুল জলরাশি ওই নদীগুলিতে গিয়ে পড়ে। কালক্রমে নদীরও ভৌগোলিক অবস্থান এবং গতিপথ বদলেছে। সেভাবে নদীগুলি ড্রেজিং হয়নি। সব মিলিয়ে পলি পড়ে নদীর গভীরতা কমেছে, জলবহন ক্ষমতা কমেছে। এর ফলে বর্ষায় অল্প বৃষ্টিতেই নদী উপচে বন্যা পরিস্থিতি তৈরি হয়। শিলাবতীর শেষ প্রান্ত থেকে নিচের দিকে ড্রেজিং হবে বলে জানা গিয়েছে। কোথায় কী পরিমাণ মাটি বা বালি রয়েছে সেই পরীক্ষার কাজ হয়েছে। মূলত দুদিকের অংশেই বেশি বালি এবং কাদাযুক্ত মাটি আছে। মাঝের অংশে কোথাও গভীরতা রয়েছে, কোথাও চর তৈরি হয়েছে। সব মিলিয়ে নদীর দুদিকে ১৫ থেকে ১২ ফুট ড্রেজিং করা হবে। মাঝের অংশে ৬ থেকে ৭ ফুট খনন করে মাটি তোলা হবে। প্রাথমিকভাবে ২৩ কিলোমিটার হলেও ক্রমে নদীর ৮৬ কিলোমিটার অংশে ড্রেজিং হবে। চন্দ্রকোনা পেরিয়ে গড়বেতার কাছাকাছি শিলাবতীর অংশে পৌঁছে যাবে ড্রেজিং। পাশাপাশি কংসাবতী, কাঁকি এবং শোলাটোপা খালেরও ড্রেজিংয়ের প্রস্তাব রয়েছে। এর জন্য ৩০০ কোটি টাকা ধার্য রয়েছে। নদীর ওই dredging West Bengal Mineral Development Trading Company Limited WBMDTCL কে দিয়ে খনন করাতে চাইছে সরকার। এতে সরকারের নিজস্ব কোনো খরচ হবে না। রয়্যালিটি বাবদ টাকা দেবে দায়িত্বপ্রাপ্ত সংস্থা। দাসপুরের পলাশপাই খালের খনন ওই পদ্ধতিতেই চলছে। তবে কোন পদ্ধতিতে শিলাবতীর ড্রেজিং হবে তা এখনও স্পষ্ট নয়।